নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ খেলতে কলকাতা ছাড়ল Mohammedan sporting দল। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা তারা নর্থ ইস্টের উদ্দেশ্যে রওনা দিল। শক্তিশালী নর্থ ইস্ট। নর্থ ইস্টের কথা বললে নর্থ ইস্ট এই মুহূর্তে অশ্বমেধের ঘোড়ার মতন দৌড়াচ্ছে। মাঝখানে একটু ছন্দপতন হলেও ছন্দে ফিরেছে নর্থ ইস্ট। তবে মোহামেডানের কথা বললে তারা কিন্তু এখনও পর্যন্ত নিরাশ মোহামেডান সমর্থকেরা। সবথেকে বড় বিষয়, এই ম্যাচে নেই মোহামেডানের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার আডিঙ্গা, চারটে ইয়েলোর জন্য তিনি খেলতে পারবেন না, আর সাতটা ইয়েলোর জন্য কাসিমভ দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার তিনি কিন্তু খেলতে পারবেন না। আর ফ্র্যাঙ্কা এবং মানজিকি এই দুই স্ট্রাইকারও চোটের জন্য ম্যাচে নেই। সুতরাং এদেরকে ছাড়া নর্থ ইস্টের বিরুদ্ধে কিভাবে লড়াই করে Mohammedan sporting এখন সেটাই দেখার থাকবে। তবে এদিন বেশ কিছু ছবি অনুশীলনের শেষ অনুশীলন সেরে Mohammedan sporting কলকাতা ছাড়ল, সেই মুহূর্ত সেই দৃশ্য আপনাদের জন্য রইল। এবার মোহামেডান অ্যাওয়ে ম্যাচে নতুন বছরে নর্থ ইস্টের বিরুদ্ধে কী ফলাফল করে, জয়ে ফিরতে পারে কিনা, এখন সেদিকেই চোখ থাকবে। আপাতত Mohammedan sporting নিয়ে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।